নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি সকাল থেকে খুবই ব্যস্ত, ভিডিও শুরু করতে পারিনি। এমনি বাড়ির পুজো করে নিয়েছি, এবারে মহাদেবের পুজো করব বাড়িতে, তারপরে মন্দিরে পুজো দিতে যাব, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো বাড়ির পুজোটা সেরে নিই, আর কিভাবে পুজো করি তোমরা দেখতে থাকো। আর উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই প্লিজ অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো পুজোটা করে নিই। বন্ধুরা, এখানে আমি বসে পড়েছি আর আমার মেয়ে এসে সামনে এরকম দাঁড়িয়ে পড়েছে। আমি প্রথমে মহাদেবকে ধুয়ে দিচ্ছি ভালো করে, কারণ প্রত্যেকদিন চন্দন দেওয়া হয়, এমনি জল দেই, কিন্তু এত ভালো করে ধোয়া হয় না। তো আজকে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ বাবাকে আজকে ভালো করে পুজো করব। আমি এমনিতেই সব দিন পুজো করি, কিন্তু এত ভালো করে তো আর ধোয়া হয় না, তাই আগে এমনি নর্মাল জল দিয়ে একটু ভালো করে ধুয়ে দিচ্ছি, বাবাকে পরিষ্কার করে দিলাম। আর গোটা মানে অনেক চন্দন টন্দন লেগেছিলো, তাই ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি জল দিয়ে। আর এই জলটার সঙ্গে আমি ঘি, মধু, গঙ্গা জল সব কিছু মিশিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে আবার এই যে দেখো জল, এমনি বাবাকে আর একবার স্নান করাবো, তার জন্য ঘি, মধু, গঙ্গা জল দিয়ে গ্লাসে করে, আর মধুর চাপাটা খুলতে পারছিলাম না, তাই ভালো করে ধোয়ার জন্য ঘি, মধু, গঙ্গা জল সব দিয়ে দিলাম। আর দেখো আমার মেয়েকে আমি পুজো করছি, আর আমার মেয়ে আমার কাছে দাঁড়িয়ে আছে, পুজো দাঁড়িয়ে নেই, বসে আছে, দেখছে আর আমাকে জিজ্ঞেস করছে, বাবা মা এটা কি করছো? আবার এরকম বলছে, মা শিব ঠাকুর এত ছোটো কেন, এরকম করে। আর পুজোর সময় মেয়ে কথা বলছে, কিছুই বলিনি, কিন্তু দেখো ও আমার মতো না হয় শিব ভক্ত, কারণ ওর আজকাল মানে কথাবার্তা দেখে তাই মনে হয় যে দেখছো ঠিক ঠিক করে বলছে। আমি প্রথমে ভালো করে স্নান করে দিয়ে এবারে চন্দন দিয়ে দিচ্ছি ঠাকুরের গায়ে। যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমার মেয়েকে আমি টিক দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। আর প্রথম সোমবার বলে একটু ভালো করে পুজো করছি, বাড়িতে পুজো করছি, আবার মন্দির যাব সেই কারণে। আর বাড়িতে একটা নিজেও নিষ্ঠা করে পুজো করা যায়, মন্দিরে তো বামুন ঠাকুর পুজো করে, জল যতই ঢালি না কেন, সেই কারণে আমি একটু ভালো করে পুজো করে নিচ্ছি। বন্ধুরা তোমরা খারাপ ভেবো না, আজকে আমি ব্রত রেখেছি সেই কারণে। ভালো করে চন্দন দেওয়ার পর এরপরে বেলপাতা দিয়ে দিয়েছি, কারণ আমি এইটুকু ছোট থেকে শুনে আসছি মহাদেব বেলপাতাতে তুষ্ট হয়, মহাদেবকে বেলপাতা ছাড়া পুজো করাই যায় না। তাই আমি অনেকগুলো বেলপাতা এনে মহাদেবকে তুষ্ট করছি। আর আমার মেয়ে শাঁখ চাইছে বাজাবে বলে, কিন্তু ও তো বাজাতে পারে না, কিন্তু ও চাইছে বলে দিয়ে দিলাম। এই যে বাজাচ্ছে। আর পুজোর সময় আমি কথা বলছি না মেয়ের সঙ্গে, এমনি যা বলছে শুনছি। আর শিব ঠাকুরকে আমি সাদা ফুল দিয়েই সবসময় পুজো করি, তার কারণ লাল বা জবা এগুলো দিতে নেই, তাই আমি দিচ্ছি না। সাদা এই ফুলটার নাম আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে জানিও। আর যখন আমি পুজো করেছিলাম তখন কত কোনো কথা বলিনি, স্ট্যান্ডে ফোন দিয়ে ভিডিও হয়েছে, আর আমি পরে এডিট করছি, ভয়েস দিচ্ছি, তাই কথাগুলো তোমাদের বুঝিয়ে বলতে পারছি। আর আমি সবুজ চুড়ি তো আগেই পরে নিয়েছিলাম, সবুজ শাড়ি আমার সেরকম নেই, তাই আমি আকাশি শাড়ি পরেই পুজো করছি মায়ের।
সরি ভোলে বাবার পুজো করছি। এবারে দুধটাকে একটু ভালো করে ছেঁকে নিলাম, আর একটু রেখেছি পুজো দিতে যাব বলে। এই দুধের সঙ্গে আমি একটু ঘি মধু গঙ্গাজল মিশিয়ে দেবো, না হলে তো ওটা শুদ্ধ হবে না। তো একটু ঘি মধু গঙ্গাজল মিশিয়ে দিচ্ছি, দিয়ে এবারে বাবার গায়ে ঢেলে দেবো। আর বাবাকে তো দুধ ছাড়া সন্তুষ্ট করা যায় না বন্ধুরা, সেই জন্য। এবারে দেখো আমি প্রদীপটা জ্বালিয়ে দিলাম, মনে ছিল না প্রদীপ জ্বালানোর কথা, প্রদীপ ধূপটা জ্বালিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর প্রদীপের শিখাটা কত সুন্দরভাবে জ্বলছে, আমার মেয়ে বসে বসে শুধু দেখছে আমি কি করছি। এবারে দুধটাকে দিয়ে এবারে তিনবার দুধ ঢেলে দেবো ভোলে বাবার মাথায়। তো ঢেলে দিচ্ছি অং নমঃ শিবায় বলে। আর তোমরাও আমার সঙ্গে অং নমঃ শিবায় বলো, কারণ এই শ্রাবণ মাসটা হচ্ছে মহাদেবের জন্ম মাস, পার্বতীর উপাসনার মাস, পার্বতীর মানে ব্রতর মাস, এই জন্য। তো পার্বতী তো কোথায় জানি না, তার নামেই পুজো করি। আমরাও তো একরকম বাড়ির বউ, বাড়ির বউদের তো এইসব কাজ করতেই হবে বন্ধুরা। তো তিনবার আমি জল দুধ দেওয়ার পর তিনবার জল দিয়ে দিচ্ছি, কারণ এঁঠো মুখে তো আর শিব বাবাকে রাখা যাবে না, তাই আমি তিনবার জল দিয়ে ধুয়ে দিলাম ভালো করে। আর ওই জলটা রেখে দিচ্ছি যেটা থালায় পড়ছে অবশিষ্টাংশটা, ওইটা বাড়ির সবাই খাবে আর আমিও খেয়ে উপোস ভাঙবো সেই কারণে। তারপরে এবারে বাতাসা দুধ দিয়ে আর একবার জল মানে শিবের মাথায় ঢালবো, মানে আমি যেভাবে জানি সেভাবেই পুজো করছি। আর শিব পূজা করার সময় একটা নিয়ম এইটুকু জানি যে উঠে কোথাও যাওয়া যায় না, তাই দেখো বন্ধুরা আমিও পুজো সেরে কোথাও যাইনি, তাই বাতাসা দুধ দিয়ে আবার পুজো করে দিলাম। এবারে একটু জল দিয়ে ভালো করে স্নান মানে মুখ ধুয়ে দেবো, তারপরে আমার মানে জল ঢালার কাজ শেষ হয়ে যাবে। তো এবারে আমি এক মুঠো আতপ চাল <laughs> দেবো, কারণ এটা শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি জেনেছি প্রথম সোমবার এক মুঠি আতপ চাল দিয়ে যদি শিবের মাথায় দেওয়া হয় তাহলে নাকি সেটা সংসারের জন্য খুব ভালো, ফ্যামিলির জন্য খুব ভালো, মানে সবার আর্থিক উন্নতি এই সমস্ত হয়। তো আমিও করলাম, এক মুষ্টি চাল দিয়ে দিলাম। এবারে আরতি করে নেব ভালো করে, কারণ আরতি না করলে তো কোনো পূজাই মানে সম্পূর্ণ হয় না। তো আরতি করে নিলাম, তারপরে ধূপ দিয়ে আরতি করছি। আমার মেয়ে কিন্তু খুব এতক্ষণ অবধি বসেই ছিল, মানে এরপর দাঁড়িয়ে পড়েছে, বাচ্চা মানুষ তো এতক্ষণ ধৈর্য নিয়ে বসাটা ঠিক না। তারপরে আমি মানে শিবের নাম করছিলাম একশো আটবার, তো সেই কারণে মেয়ে ডেকে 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 পালিয়ে গেছে, কারণ ভাবছে মা মনে হয় পাগল হয়ে গেছে, চোখ বন্ধ করে বকে যাচ্ছে, সেই কারণে মেয়ে ছুটতে পালিয়ে গেছে। তো আমি এটা করি প্রতি সোমবার, কিন্তু আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো করছি, তো বাবার নাম একশো আটবার জপ করে নিলাম। আর তোমরা এইভাবে পুজো করো কিনা জানিও। আর আজকে আমার পুজোটা তোমাদের সত্যি কেমন লাগলো জানিও, আমি তোমাদেরকে দেখালাম। আর পুজো করার সময় একটানাই ভিডিও করেছি, তার কারণ হচ্ছে আমি তো উঠিনি পুজোর থেকে, স্ট্যান্ড করা ছিল, আবার মেয়ে চলে এসছে দাঁড়িয়েছিল, আমি কিন্তু জানিনি।
মেয়ে পেছনে দাঁড়িয়েছিলাম, তো চোখ বন্ধ করে নাম করছিলাম। ও যে <laughs> কতবার এসছে গেছে জানি না, বাচ্চা মানুষ কি করব বলো বন্ধুরা, পুজোও তো করতে হবে। তো আমার নামটা করে নিলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তো আর তোমরা এরকমও যদি কেউ থেকে থাকো শিবের ভক্ত, প্রতি সোমবার একশো আটবার করে বাবার নাম নিও, তাহলে খুব ভালো পুজো করার সময়। আমি আগে নিতাম না, বিয়ের পরই করি এগুলো, বিয়ের আগে এত করতাম না, এমনি নিরামিষ খেতাম, এটা ঠিক ছিল, কিন্তু কোনোদিন এত নাম জপ এত কিছু করতাম না। আর এরপর পুজো দিয়ে যাব মন্দিরে, মানে বাড়ির পুজো কমপ্লিট হলে এবারে যাব মন্দিরে, মন্দিরেও শিবকে পুজো দিয়ে আসবো, কারণ এর আজকে ব্রত রেখেছি, যতই বাড়িতে করি না কেন। মন কালকে গেছি নি, কালকে গেছিলাম পুজো দিতে। আমি যখন ভিডিও ভয়েস করি তখন মেয়ে কাছে দাঁড়িয়েছিল, তো মেয়েকে বললাম কালকে গেছিলাম পুজো দিতে, সেটাই বললাম। তো আমার পুজো পুরো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, প্রণাম করে নিলাম। দেখো আমার প্রণাম হয়ে গেল, এবারে আমি হাঁটু গেড়ে প্রণাম করে নিলাম। আজকের মতো পুজো আমার বাড়িতে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো আমার পুজো কমপ্লিট, এবারে আমি উঠে পড়েছি, এবারে রেডি হয়ে বেরিয়ে গেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। কেমন লাগছে আমাকে তোমরা জানিও। এটা মায়ের শাড়ি ছিল, আমার ছিল না। আর এই যে মন্দিরে চলে এসেছি, বামুন ঠাকুর সব রেডি করে নিয়েছে, সমস্ত কিছু দেওয়া হয়েছে। এবারে এখানেও পুজো শুরু হয়ে যাবে, বাড়িতে গিয়ে কথা বলছি। দেখো বাড়ি চলে এসেছি, আর মন্দিরে কোনো ভিডিও করিনি। এক সময় পূজার সময় কোনো ভিডিও সেরকম মন্দিরে নেওয়া হয়নি, কারণ ওখানে ফোন ধরতে হতো। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।